নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি, বাবার শরীর স্বাভাবিক। তো আজকে সকাল থেকেই একইভাবে বৃষ্টি, ভালো রকম বৃষ্টি, এক পর্যায়ে বলা যায় বিরামহীন বৃষ্টি আর কি। গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো এখন একটু কম আছে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি। ঘর থেকে বেরোইছি, এর মধ্যে এখন তো বাজে প্রায় চারটার মতো, বিকাল চারটে বাজে। তো সকাল থেকেই কাজে ব্যস্ত ছিলাম, যে বাকি কাজটুকু ছিল একটু বৃষ্টিতে ভিজে ভিজে শেষ দিছি, কারণ হচ্ছে আগামীকাল আর সময় পাওয়া যাবে না, আগামীকাল একটু অন্য কাজ আছে, এই জন্য আজকে একটু কষ্ট হলেও কাজগুলো শেষ দিছি। তো দেখি বিকালে একটু হয়তো একটু পরে যাব রায়বাড়ি। সারাদিন বাড়িতে আছি, কোথাও যাই নাই, এই বৃষ্টির মধ্যে বের হওয়ার জায়গা মানে বের হওয়ার মতো অবস্থা নাই। তো পুকুর পাড় দিয়ে হাঁটতেছি, কারণ হচ্ছে পুকুর পাড় সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে, নিজেরই ভালো লাগতেছে। আপনাদের একটু দেখাই। আর এদিকে যারা যারা কমেন্টস করছেন সবাইকে ধন্যবাদ। সীমাদি জানতে চাইছেন যে ঘাসের বিষ কোথায় পাওয়া যায়। আসলে ঘাসের বিষটা পাওয়া যায় আপনার যারা ওই যে সার বিক্রি করে জমিতে বা ধান টান সার দেয়, এই সার যে দোকান বিক্রি করে আপনার ওই দোকানে ঘাসের বিষ বিক্রি করে, বললেই দিয়ে দিবে ঘাসের বিষ। মানে এখানে আগে ঘাসের বিষ ব্যবহার করা হইতো, কিন্তু এবছর ঘাসের বিষ দেওয়া হইতেছে না, কারণ ঘাসের বিষ দিলে শুধু পাতায় মারা যায়, এবং এখানে তো শুধু ঘাস না, ঘাসের সাথে বিভিন্ন রকম ছোট ছোট গাছও আছে, শুধু পাতা মারা যায় কিন্তু ওগুলো থেকে যায়। এজন্য ঘাসের বিষ দিইনি, এমনি পরিষ্কার করছি কাঁচি দা এই সমস্ত জিনিস দিয়ে। যেটা হচ্ছে দক্ষিণ পাড় পুকুরের পুরোটাই পরিষ্কার করা হয়েছে। গতকালকে এই যে বড়ই গাছ ছিল, বড়ই পাশ পর্যন্ত কিছুটা পরিষ্কার করছিলাম, পরে সাপ দেখে ঘুরে চলে গেছি। সাপ দেখে ঘুরে বাড়িতে গেছি, বাড়িতেও বৃষ্টির সময় দেখে যে আরেক সাপ বারান্দার সামনে থেকে ওই যে পৈঠা আছে, পৈঠা নিচে ঢুকছিল। যাই হোক, আমরা এই সমস্ত নিয়ে থাকি আর কি, এগুলো দেখা কোনো ব্যাপার না আমাদের কাছে, হার হামেশাই সামনে পড়ে, তো সাবধানে থাকতে হয় এই আর কি। তো এখন ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, পুকুরের জল অনেক বেড়ে গেছে, এই দুই দিনে না হলেও দেড় দুই হাত জল বাড়ছে, দেড় হাতের মতো বাড়ছে জল।
বাড়ি ঘর একদম হাঁটা যায় না, কাদা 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 হয়ে গেছে। এই জায়গাটায় গত রবিবারে এই বুনছি পেঁপের বীজ, পেঁপের বীজ প্যাকেটে অনলাইনে অর্ডার দিয়েছিলাম, একশো বিশটার মতো বীজ ছিল, এখনো জ্বালাই নাই। দেখি আর কিছুদিন জ্বালানোর কথা, এতগুলো বীজ লাগাইছি, অর্ধেক কেনা জ্বালাবে। বাবা আজকে সারাদিন ঘরে বসা। বৃষ্টিতে বেশ কয়েকটা জাম্বুরা পড়ে গেছে, মানে গাছ এবার তো জাম্বুরা ভালো আসছে, এক ডালে এত জাম্বুরা, এই যে ডালটা আছে এটা মনে হয় ভেঙে যাবে। এই বড় বড় জাম্বুরা, ওই যে ওটা বাঁকা হয়ে গেছে, একটা ডাল ভেঙে গেছে, চার পাঁচটা জাম্বুরা ছিল, তার মধ্যে এগুলো এখনো খাওয়ার মতো অবস্থা হয় নাই। এই যে নিচে পড়ছে, এই যে চারটা না পাঁচটা ধরছিল, এখানে দুইটা আছে, এই যে জঙ্গলের ভিতরে আছে, আর বাবা একটা যে উপরে উঠে রাখছে, এই যে একটা। আজকের দিন কেমন কাটলো? কই আজকের দিন কেমন কাটলো? কাল ঘরে বসা না, হাঁটে হাঁটে। হ্যাঁ,
এত বসে থেকে ভালো না।
তা আমি ওই পাড়া যাই যদি ও জায়গাতে একটু যাবো দেখি, যদি গতকালকে তো বৃষ্টির জন্য পরে পারি নাই, আজকে একটু পরে আসি গে।
যাবে কাগজ পড়া।
আজকে ওই যে মুরগি ফার্ম দিছে না এই বাড়ি, মোমিনদের বাড়িতে পরে, আজকে আর দূর যাবো না, আজকে শুধু দুইটা বাড়িতে পরে চলে আসবো।
হ্যাঁ, বৃষ্টির রূপ ভালো না।
হ্যাঁ না, বৃষ্টি না হলে যাবো না, যেহেতু একটু কম আছে, গতকালকে বৃষ্টির জন্য যাওয়া হয় নাই। বাড়ি থেকে বের হলাম, যাবে একটু ওই পাড়া, ওই পাড়া একটু দেখি কে কে আছে, তারপরে কাজে বেরোবো। এখানে একটু আকাশটা একটু হালকা আসতেছে, উপরে যে ওই যে মেঘ যাচ্ছে উপরে, ওখান থেকেই ঝরঝরে বৃষ্টি পড়ে। তো এই সেটটা আরেকদিন ধরতে হবে পরিষ্কার করার জন্য, তাহলে মোটামুটি চলার মতো সব সেটে পরিষ্কার হবে।
এত বৃষ্টি হয়েছে তারপরে কিন্তু আপনার এদিক দিয়ে কিন্তু এখনো জল আসে নাই। গত বছর এমন দিনে জল চলে আসছিল, যে সমস্ত জমিতে জল উঠে গেছিল। তো এবছর এখনো এখন বৃষ্টি হয়েছে, দেখা যাক নদীতে যদি জল বাড়ে তাহলে জল ঢুকবে। আকাশে প্রচুর মেঘ আছে। ঘুরতে ঘুরতে আজকে শুক্লাল দাঁড়ে পাইছি। অনেকদিন,
মেলা দিন পরে এলাম তো, তাও তো কালকে পনেরো দিন হয়ে গেছে গা, পনেরো দিন হয়ে গেছে।
কতদিন এক হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে আবার মির্জাপুরে হ্যাঁ ঢাকা থেকে বৃষ্টিতে ধরছে, ওখান থেকে উঠছি গাড়িতে কোনো রকম উঠছি। মির্জাপুরে হ্যাঁ যে বৃষ্টি গো, তাহলে যে তিন ঘন্টা বহা,
কালকে দুপুরে করে খুব বৃষ্টি হয়েছে। আজকে কি বৃষ্টি খারাপ নেই, সারাদিন বৃষ্টি, বৃষ্টির মধ্যে আজকে কাজ করছি
দুই ঘন্টা তো মির্জাপুরে, দুই আড়াই ঘন্টা বহা। তারপর একটু সুর দিছে,
আপনার বৃষ্টির মধ্যে আজকে মির্জাপুর থেকে ঘুরে আসছি, দুই
ভিজে ভিজে ভিজে।
তারপর স্ট্যান্ডের দিকে অটো নিছি, আবার ইনসার ভিতরে বহা, তারপর বৃষ্টিতে ভিজে ভিজে এসি।
বোঝা আইল আনছি, কাঁঠাল আনছি, দুই ফানা কলা আনছি, বাজার করছি।
কি করবো
দাদা কই? এই যে আর একজন আছে দুপুরে বাপে সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে ডিউটি করা লাগে, ঘরে না? কি করবা, সারাদিন বাড়িতে দুপুরের পর থেকে বসা, ভাবলাম যে একটু গল্প টল্প করে যাই।
আসলে কি বৃষ্টিতে মনে করো যে মানুষের সব দিক দিয়ে এদিকে দিক দিয়ে বাড়ি বাড়ি যাবো, তাও যে আর না, তাও যে আর না।
না,
কিন্তু আবার আগামীকাল আবার একটা অনুষ্ঠান আছে, তাও এইভাবে থাকলে তাও চলবো, যদি আবার বাড়তে থাকে
আমার পাশে যে বসছে তার সাথে পরিচয় করে দেয় নাই। আবদুল্লাহ তো চিনেন, আবদুল্লাহ বড় চাচা, পাশের বাড়ির, সৌদি আরব, সৌদি আরব থাকে। আইসে কয়দিন হয়?
পনেরো বিশ দিন আছে,
আট পনেরো, কাতার, হয় কাতার থাকে, পনেরো দিনের মতো হয়ে আসছে,
নদী না কাতার থাকে,
সতেরো তারিখ আঠারো তারিখ
আঠারো তারিখ। এদিকে হলো নয় দিন, ওদিকে হয়েছে বারো দিন, তা তো বিশ একুশ দিন হয় না, বিশ, হ্যাঁ বিশ বাইশ দিন হয় আসছে।
মাস হয়ে গেছে গা।
কয় বছর পরে? দুই বছর পর না,
একুশ মাস
একুশ মাস। মানে কাতারে বৃষ্টি হয় না, না বৃষ্টি নাই।
বেশি নাই।
হাসপাতাল গেছে না ওরা
হাসপাতাল তিন দিন পরে।
আরো তিন দিন পর
ওটা নাচে কে?
এটা ব্যারাম হয়েছে হবো, এটা ব্যারাম হয়েছে, তাহলে ঠিক আছে খারে থাকার না
এমনি দৌড় দিয়ে পারে দেখি,
নাটা রে আরো লিয়ে যাইল।
দাঁড়াইলে নাচে না।
হ্যাঁ ঠিক আছে খারে থাকার না।
তো আমি বেশি সময় দেরি করবো না, দেখা টাকা দেখা সাক্ষাৎ করে গেলাম। ইয়েরাও আছে, ভক্তরাও আছে, ওরা বারান্দায় বসে গল্প গল্প করতেছে, আমরা এখানে বসে গল্প করতেছি। এই আষাঢ় মাসের এই আড্ডা, আষাঢ়ের গল্প যেটা বলে, যখন যার যে মন চায় সেই নিয়ে গল্প, সময় কাটানো আর কি।
আচ্ছা এখন তো আষাঢ় মাসে আগে তো আউশ ধান কাটছে, আউশ ধান খেত দুনা দিছে, কান টান হয়েছে, এখন তো এটা নেই গো, মানে খরা খেত নেই কিছু নেই।
এখনকার মানুষে আউশ ধান চিনবে না, আউশ ধান কারে বলে নতুন প্রজন্ম কেউ চিনবে না।
আর অনেক অনেক পাট কাটাইতেছে, অনেক পাট কাটছে জলের মধ্যে,
আমরাই হ্যাঁ আগে নৌকা নিয়ে গেছে আউশ ধান কাটার জন্য, দশ বারো জন মিলে।
মাজা জলে বাটা জলে পেট জলে পর্যন্ত পাট কাটছে। এক বছরই আমাকে পরশু মোড়ে ঠিক দাঁড়ে ভাই ও খেত ব্যাগখানি যে নুরু বাইরা নিছে পুরো পরশুরে খেত নেওয়া সহকারে যে জাহাঙ্গীর লোক পলাট নিয়ে ওরা আগে পাট বুঝাল্লা এ বছর বর্ষা বন্যায় চলে গেল। তারপরে তলালে পরে কিছু কিছু মাথা জায়গা আছে পাট পত্র জাগিয়ে পড়ছে, এই না মাথাটাই না উঠিয়ে মেলা ব্যাকের মধ্যে ব্যাকের নিয়ে মেলা করছে পাট
অষ্টাশি সালে বন্যায় তো সব পাট পড়ে গেছিল আমার,
না, তার আগের বর্ষায় আরো আগে।
তার আগে বর্ষায় না,
হ্যাঁ হ্যাঁ
অষ্টাশি সালে বর্ষায় আমি এখানে ছিলাম না, আমি ছিলাম তখন গাজীপুর।
হ্যাঁ
কি কয় কি চাই ওটাই।
দেখা ভিতরে বল।
তাহলে আমরা গল্প করতে থাকি। কি হয়েছে দাদা?
নাই
আসো।
না বহকালি।
তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।